আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আলোচনা করব ফেসবুক নিয়ে। বর্তমানে আপনারা জানেন যে ফেসবুকে ইনকামের জন্য মানুষ কিভাবে ফেসবুকে কাজ করছে। যদি এটা অনেক আগে থেকেই আছে, তবে আমরা দেখেছি দু হাজার পঁচিশের দু হাজার পঁচিশে শেষের দিকে এসে আর কি ফেসবুকের যেসব গাইডলাইনগুলো ছিল সেগুলো এবং ফেসবুকের যেসব শর্তগুলো ছিল ইনকাম করার জন্য, সেগুলো কিন্তু এখন অনেকটাই শিথিল। যেমন আগে আমরা দেখেছি যে ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পেতে হলে প্রায় আপনার ষাট হাজার ঘন্টা ওয়াচ টাইম, দশ হাজার ফলোয়ার, এ ধরনের বিভিন্ন ক্রাইটেরিয়া ছিল। তো দু হাজার পঁচিশের শেষের দিকে এসে কিন্তু ফেসবুক কর্তৃপক্ষ, মেটা কোম্পানি এগুলো কিন্তু উঠিয়ে দিয়েছে। তো এবং অনেকেই অল্প সময়ের ভিতরে ভালো আর্নিং করেছে এবং ফেসবুক থেকে ইনকামের বিভিন্ন সোর্স মেটা কোম্পানি কিন্তু দিয়েছে। আপনি একটা ছবি পোস্ট করেও ইনকাম ইনকাম করতে পারেন, আপনি একটি রিলস তৈরি করে ইনকাম করতে পারেন, আপনি শুধু একটা লেখা পোস্ট, একটি গ্রাফিতি তৈরি করে ইনকাম করতে পারেন। তো এবং কন্টেন্ট এবং অ্যাডস অ্যান্ড রিলস, বিভিন্ন ধরনের আর কি ইনকামের সুযোগ ফেসবুক করে দিয়েছে। এবং আপনি যদি কাজ শুরু করেন, মানে আপনিও যদি ফেসবুকের গাইডলাইন মেনে ফেসবুকের এই শর্ত অনুযায়ী কাজগুলো করতে থাকেন, আপনিও সেটি পেতে পারেন। তো এটি যখন আপনার ফেসবুক কোম্পানি যখনই এই শর্তগুলো উঠিয়ে দিয়েছে, তখন থেকে কিন্তু মানুষ, বিভিন্ন বয়সের মানুষ, বিভিন্ন ধর্ম, গোত্র, সারা বিশ্বেই কিন্তু মানুষ ফেসবুকে অনেক অনেক সময় দিচ্ছে। কারণ আমরা ফেসবুকে দেখেছি যে আমরা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করেছি, হয়তো বিভিন্ন মানুষের সাথে মেসেঞ্জারে যোগাযোগ করেছি বিভিন্ন প্রয়োজনে। আর এখন ফেসবুকে ওপেন করলেই দেখবেন যে হাই হ্যালো, কেমন আছেন, ফলো টু ফলো, কেমন চলছে, এই আর কি, আমি রান্না করছি, মানে বিভিন্ন ধরনের যে যা করছে সেগুলো নিয়ে তারা ভিডিও কিন্তু কন্টেন্ট তৈরি করছে, ছবি তুলছে, ছেড়ে দিচ্ছে। মানে ফেসবুকে এর আগে যারা মানে পাঁচ মিনিটও সময় দিত না, সপ্তাহে দুই এক ঘন্টাও সময় দিত না, এখন কিন্তু তারা প্রতিদিন শুধু ইনকামের চিন্তাভাবনা করেই কিন্তু তারা মানে সময় দিচ্ছে এবং অনেক অনেক সময় দিচ্ছে। তো সময় দিয়ে অনেকে সফলতা পেয়েছে, আবার অনেকে মানে সফলতার কাছাকাছি পৌঁছে গিয়েও কিন্তু তারা কাজ ছেড়ে দিয়েছে। এরকমও আমি দেখেছি অনেক আইডিতে, আমি নিজেও দেখেছি যে ফেসবুকে নতুন কাজ করতে কাজ করতে শুরু করেছে এবং তাদের ভিডিওগুলো অনেক ভাইরাল হচ্ছে, তারা লাইভ করছে নিয়মিত, বিভিন্ন তাদের অডিয়েন্সদের স্টার গিফটের মাধ্যমে আকর্ষণ সৃষ্টি করার চেষ্টা করছে। যাদের ফলোয়ার ছিল সাত হাজার, তাদের ফলোয়ার হয়েছে পঁচিশ হাজার। তো দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর শেষ পর্যন্ত আমি দেখেছি তাদের অ্যাক্টিভিটি কেমন ছিল। তো দু হাজার পঁচিশে এসে অনেকেই আবার কাজ ছেড়ে দিয়েছে। তো আমি তাদের ভিডিও, তাদের সব কিছু দেখে আমি নিয়মিত কিন্তু এগুলো ফলো করি, কারণ আমার দুই দুইটা ইউটিউব চ্যানেল রয়েছে এবং একটি মনিটাইজ চ্যানেল এবং একটি মনিটাইজ চ্যানেল বাদে। তো আমি দেখেছি যে তাদের এই কর্মকাণ্ডগুলো, তারা মানে আমি তাদের সবগুলো দেখে যেটা বুঝতে পারলাম তারা হতাশ হয়েছে। তারা ভেবেছিল যে এখান থেকে অনেক ইনকাম করা যাবে, সেটা অল্প সময়ে করা যাবে, এবং তারা যে পর্যায়ে চলে গিয়েছিল, তারা যদি ওইভাবে যদি লেগে থাকতো, তারা চিন্তাও করেনি যে তাদের সফলতা কিন্তু তারা দ্বার প্রান্তে পৌঁছে গিয়েছিল। সফলতার দ্বার প্রান্তে পৌঁছে গিয়ে তারা কাজ ছেড়ে দিয়েছে। আমি বলবো আসলে তারা যদি আরেকটু লেগে থাকতো, আমার মনে হয় তারা অল্প সময়ের মধ্যে আর ভালো কিছু করতে পারতো। আর আবার এরকম আছে যে তিন মাসে কাজ করে, তিন থেকে চার মাস কাজ করে কিন্তু মনিটাইজেশন পেতে শুরু করেছে। আবার অনেকেই তিন বছর ধরে কাজ করছে, ফলোয়ার চার লক্ষ, সাড়ে তিন লক্ষ, এখনও কন্টেন্ট মনিটাইজেশন পায়নি, এমনটাও আমি দেখেছি। সবার সাথে যোগাযোগ কম বেশি আছে, আমি দেখেছি এগুলো। তো এখন আমি যেটা বলবো আপনাদেরকে, যারা কাজ করছেন তাদের বিষয়ে আর কি, যারা নতুন কাজ শুরু করেছেন এবং দীর্ঘ সময় ধরে কাজ করছেন, যদিও আমি নতুন ইউজার হিসাবে আমি আপনাদেরকে বলবো, যারা লেগে আছেন লেগে থাকুন, কাজ ছাড়বেন না। যারা ছেড়ে দিয়েছেন তাদের কথা আমি, তারা তাদের ডিসিশন তারা নিয়েছে, তারা কি করবে না করবে সে বিষয় নিয়ে আমি আসলে মাথা ঘামাতে চাই না। তবে যারা কাজ করছেন আমি বলবো আপনারা কাজ ছেড়ে দিবেন না, কাজ আপনারা ছেড়ে দিবেন না, আপনারা কাজ চালিয়ে যান, ইনশাল্লাহ সফলতা একদিন আসবে। আপনার সফলতা কখনো রাতারাতি আসে না। ফেসবুকে কখন কে মনিটাইজেশন পাবে এটা বলা যাবে না। আপনাকে চেষ্টা করতে হবে ফেসবুকের প্রতিটা গাইডলাইন ফলো করা, প্রতিটা গাইডলাইন আপনারা ফলো করবেন। ফেসবুকের নোটিফিকেশন যেগুলো আসে সেগুলোকে আপনাকে ফলো করবেন। এই যে নোটিফিকেশনগুলো কখন কি বলছে এইগুলো আপনাকে দেখতে হবে, ঠিক আছে? নোটিফিকেশনগুলো ফলো করবেন। আর সবার সাথে একটা কমিউনিকেশন তৈরি করার জন্য আপনাকে এনগেজ হয়ে যেতে হবে। এর জন্য ভালো ভালো পোস্টে আপনাকে কমেন্ট করতে হবে। এই বিষয়টি কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এটা আপনারা দেখবেন নতুন যারা কাজ করছেন, কাজ করতে গেলে এটা আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে? নতুন আপনারা যারা কাজ করছেন এটা আপনারা জানেন যে এনগেজমেন্ট খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, কারণ আপনি যত এনগেজ বাড়াতে পারবেন আপনার অডিয়েন্সের সাথে, আপনি তত তাড়াতাড়ি আপনি ভালো কিছু করবেন, আপনার ভিউ কন্টেন্টটি ভিউ আসবে, আপনার কমেন্ট লাইক শেয়ার বেড়ে যাবে। তো এই জন্য অন্যের ভিডিও আপনাকে দেখতে হবে এবং গঠনমূলক সুন্দর সুন্দর কমেন্ট করতে হবে। আর কমেন্টের ক্ষেত্রে অবশ্যই আপনাকে শালীনতা বজায় রেখে কমেন্ট করতে হবে। এমন কোনো কমেন্ট বা এমন কিছু করা যাবে না, এমন কিছু কথাবার্তা বলা যাবে না যেগুলো ফেসবুকে পেজে আপনার ইস্যু চলে আসে। তো ফেসবুকে যদি কোনো ইস্যু চলে আসে, আমি আমার নিজের পেজেও কিন্তু আমার একবার ইস্যু চলে আসছিলো। আমি আসলে কাজ করতে করতেই একটি বিষয় আসলে কিছু দেশের কিছু ঘটনা, কিছু ছবি, কিছু মানুষ থাকে যেগুলো দেখলে ঘৃণা, ক্ষোভ এবং একটা প্রতিবাদী ভাষা চলে আসে। তখন ওই প্রতিবাদ করতে গিয়ে মানে আপনি এমন একটা ভাষা ইউজ করেছেন যে ভাষাটা মেটা কোম্পানির আপনার তাদের গাইডলাইনের বাইরে, খুন, হত্যা, তারপর আপনার বোম, এই ধরনের শব্দগুলো ইউজ করা যাবে না, ফাটিয়ে দাও, ফাটায় ফেলাও, এই যে এই যে হুমকি, এইগুলো ফেসবুক কর্তৃপক্ষ কিন্তু আপনাকে ধরবে। আর এটা ধরলে আপনার পেজে কিন্তু ইস্যু চলে আসবে। তো ইস্যু দুই রকম হয়, টোটাল তিনটা হয়। একটা হলো গ্রিন, যেটি আপনার নো ভায়োলেন্স, আপনার পেজে কোনো ইস্যু নাই। এই পেজে ইস্যু আপনি মাঝে মাঝে ফেসবুক পেজে আপনার আপনার প্রোফাইলে এই পেজ স্ট্যাটাসটা চেক করে নেবেন, ঠিক আছে? পেজ স্ট্যাটাস চেক করবেন আপনার কোনো ইস্যু আসছে কিনা, ঠিক আছে? যদি আপনি দেখেন যে নো ভায়োলেন্স সবুজ থাকে, আপনি নিশ্চিন্তে চোখ বুজে কাজ করে যান, গাইডলাইন মেনে। কোনো ধরনের প্রতিবাদ কারো ভাষা, প্রতিবাদী ভাষা হবে কিন্তু সেটা হবে নমনীয় এবং গঠনমূলক, যেটা সর্ব জায়গায় গ্রহণযোগ্য। আর আপনার দ্বিতীয় আর একটা ইস্যু আছে, সেটা হলো হলুদ। হলুদ ইস্যুটি হলো ছোটোখাটো ইস্যু। এটি কমেন্ট করতে গিয়ে বা আপনার আনইউজুয়াল অ্যাক্টিভিটি কারণে বা সেক্সুয়াল বিভিন্ন বিষয়ে আপনি আলোচনা বা কন্টেন্ট দিয়ে দিলে এরকম হতে পারে। আর একটা হচ্ছে রেড মার্ক। তো রেড মার্কটি, রেড ইস্যুটা আসলে সেই পেজ বা প্রোফাইলে আপনার কাজ করার দরকার নেই। আমি বলবো যদি এরকম কারো থেকে থাকে, সম্পূর্ণ নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করেন, ওই ওইটা ওই ধরনের অ্যাকাউন্ট মানে কাজই করবেন না, এটা কখনো সফলতা পাবেন না। তবে হলুদ ইস্যু যেটা আছে এটা উঠে যাওয়ার সম্ভাবনা থাকে আজকে আশি পার্সেন্ট। তো এই হলুদ ইস্যু আসলে আপনাকে একটু কিছুদিন সময় নেবে। সেক্ষেত্রে মনে করেন যে কমেন্টের কারণে কোনো কোনো সময় হয়তো এক মাস, দুই মাস বা তিন মাস পর্যন্ত আপনাকে সাসপেন্ডে রাখতে পারে বা ছয় মাস পর্যন্ত সাসপেন্ডে রাখতে পারে। তো যাই হোক না কেন, আমি নিয়মিত ইনশাল্লাহ আপনাদের লাইভে লাইভে যুক্ত হব এবং আপনাদের পে ফেসবুক আমার সাথে যুক্ত থাকবেন। আমার পেজের নাম হচ্ছে জাহাঙ্গীর ভাই টোয়েন্টি ফোর, এটা হচ্ছে আমার পেজ জাহাঙ্গীর ভাই টোয়েন্টি ফোর। তো এই পেজে যুক্ত হয়ে যাবেন। আর নতুন, একেবারে নতুন যারা আছেন তাদেরকে বলবো আপনারা কাজ করে যান। আর ফেসবুক নিয়ে কোনো ধরনের প্রশ্ন থাকলে আমাকে জাহাঙ্গীর ভাই টোয়েন্টি ফোর আমার পেজে যুক্ত হবেন, সেখানে আমাকে কমেন্ট করবেন। পাশাপাশি আমার এই চ্যানেল অনলাইন Myguideline twenty four, এখানে যুক্ত হবেন, কমেন্ট করবেন ইনশাল্লাহ। আপনাদের ফেসবুক এবং ইউটিউব, আমি দুটা নিয়ে কাজ করি, ফেসবুক এবং ইউটিউব, তো দুটা বিষয় নিয়ে আপনাদের সাথে থাকবো ইনশাল্লাহ আগামীতে। তো আজকে আমি লাইভ খুব বেশি বা দূরে যাব না, যেহেতু আজকে আমার এই চ্যানেলের প্রথম লাইভ। তো আমি ইনশাল্লাহ আগামীতে আপনাদের ফেসবুক এবং ইউটিউব এই দুটা থেকে কীভাবে আর্ন করা যায় সেগুলো দিয়ে আমি নিয়মিত ভিডিও আপলোড করব আমার এই চ্যানেলেই। আর আমার আরেকটি চ্যানেল চ্যানেল রয়েছে অনলাইন সার্ভিস টোয়েন্টি ফোর। তো অনলাইন সার্ভিস টোয়েন্টি ফোরে সাধারণত আমরা চাকরি, বিমান, অর্থাৎ এগুলো হচ্ছে টেক চ্যানেল আমার অনলাইন সার্ভিস টোয়েন্টি ফোর, এটাও আমার টেক চ্যানেল। তবে অনলাইন সার্ভিস টোয়েন্টি ফোরে জমি জমা, আপনার এক কথায় অনলাইনে যত কাজ রয়েছে, অনলাইনের যত কাজ রয়েছে, যে কাজগুলো আমরা বিভিন্ন মাধ্যমে করে থাকি, বিমান টিকিট, জমি ক্রয় বিক্রয়, জমির খাজনা, চাকরি, স্কুল কলেজের আবেদন, অর্থাৎ অনলাইন প্ল্যাটফর্মে বুঝতে পারছেন এই বিষয়গুলো নিয়ে আমার অনলাইন সার্ভিস টোয়েন্টি ফোর, সেখানে আমার পাঁচ হাজারের উপরে ফলোয়ার রয়েছে, মনিটাইজ চ্যানেল। তো ওখানে আপনারা যুক্ত হতে পারেন, অনেক উপকারী ভিডিও রয়েছে, আপনারা উপকার পাবেন। আর আমার এই চ্যানেলটিতে আমি ইউটিউব এবং আমার ফেসবুক এই ধরনের বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করব, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, এই ধরনের মানুষের প্রয়োজনীয় এবং আর্ন করা যায় ইনকাম রিলেটেড যেসব বিষয়গুলো রয়েছে সেগুলো নিয়ে আমি এখানে কন্টেন্ট আমি আপলোড করব। আর পাশাপাশি এখানে অর্থ অর্থাৎ ফিনান্সিয়াল বিষয়, যেমন আমার এখানে স্কুল থেকে অনেকে আপনারা টাকা উত্তোলন করেন, ছোটো বাচ্চাদের টাকা, পাশাপাশি বয়স্ক বিধবা ভাতা এবং টিসিবির যেসব অর্থাৎ এই ধরনের খাদ্য, অর্থ, এই বিষয়গুলো থাকবে। আর আপনাদের চাহিদা অনুযায়ী ইনশাল্লাহ আমি কন্টেন্ট আপলোড করব। তো বন্ধুরা, আজকে আমি বিদায় নিচ্ছি। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যারা নতুন আছেন, আর জাহাঙ্গীর ভাই টোয়েন্টি ফোর ফেসবুক পেজে যুক্ত হয়ে যাবেন। ইনশাল্লাহ যারা ফেসবুকে কাজ করছেন তাদের জন্য উপকার হবে। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ।